প্রথম পয়েন্ট, সূচনা। জীবনের অপরিহার্য উপাদানগুলোর মধ্যে জল সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটি শুধু জীবনের জন্য প্রয়োজনীয় নয়, বরং প্রাত্যহিক কাজেও অমূল্য ভূমিকা পালন করে। জলের উপস্থিতি ছাড়া মানুষের দৈনন্দিন কাজকর্ম অচল হয়ে পড়ে। পৃথিবীর প্রায় 70% অংশে জলে আচ্ছাদিত, তবে তার একটি ক্ষুদ্র অংশই ব্যবহারের কিন্তু উপযোগী। তাই জলের গুরুত্ব এবং সঠিক ব্যবহার সম্পর্কে আমাদের সচেতন হওয়া দরকার। দ্বিতীয় পয়েন্ট, জলের প্রাত্যহিক ব্যবহারের গুরুত্ব। প্রতিদিন আমাদের শরীর এবং জীবনের বিভিন্ন কাজে জলের ভূমিকা অপরিসীম। পানীয় হিসেবে শরীরকে সুস্থ রাখার জন্য জল অপরিহার্য। এছাড়া রান্না, পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্নতা, কৃষিকাজ এবং শিল্প উৎপাদনের মতো কাজে জলের কিন্তু ব্যবহার অপরিসীম। রচনার তৃতীয় পয়েন্ট, পানীয় জলের ভূমিকা। মানুষের শরীরে 70% জল নিয়ে তৈরি। দৈনন্দিন জীবন সুস্থভাবে পরিচালনার জন্য পরিমাণ মতো জল পান করা অত্যন্ত জরুরি। জল শরীর থেকে ক্ষতিকর পদার্থ বের করে দেয় এবং শারীরবৃত্তীয় প্রক্রিয়া সঠিকভাবে সম্পন্ন করতে সাহায্য করে। 4 নম্বর পয়েন্ট, রান্না এবং খাদ্য প্রস্তুতিতে জল। রান্না এবং খাদ্য প্রস্তুতির জন্য জল অপরিহার্য। শাকসবজি ধোয়া, চাল সিদ্ধ করা এবং বিভিন্ন পদের রান্নায় জল ছাড়া কিন্তু সম্ভব নয়। নিরাপদ ও পরিশোধিত জল ব্যবহার করলে স্বাস্থ্যকর খাদ্য তৈরি সম্ভব হয়। পঞ্চম পয়েন্ট, কৃষিকাজে জলের ব্যবহার। জল ছাড়া কৃষিকাজ সম্পূর্ণ অচল। ফসলের সেচ, মাটি ভেজানো এবং গাছপালা বেড়ে ওঠার জন্য জল অপরিহার্য। পৃথিবীর বেশিরভাগ মিষ্টি জল কৃষিকাজে ব্যবহৃত হয়। সঠিক সেচ ব্যবস্থাপনা কৃষির উৎপাদনশীলতায় বাড়ায়। 6 নম্বর পয়েন্ট হচ্ছে শিল্প কারখানায় জলের গুরুত্ব। শিল্প উৎপাদনের জন্য জল অত্যন্ত প্রয়োজনীয়। কাপড় রং করা, বিদ্যুৎ উৎপাদন, কাগজ তৈরি এবং অন্যান্য কারখানার কাজে জল ব্যবহার করা হয়। তবে শিল্পে ব্যবহৃত জল পরিশোধন না করলে পরিবেশ দূষণ বাড়ে। পরের পয়েন্ট, সপ্তম পয়েন্ট, পরিষ্কার পরিচ্ছন্নতায় জলের ভূমিকা। জীবনযাত্রায় স্বাস্থ্যকর পরিবেশ বজায় রাখতে জল অপরিহার্য। বাসন ধোয়া, কাপড় ধোয়া, বাড়িঘর পরিষ্কার করা এবং ব্যক্তিগত পরিচ্ছন্নতার কাজে জলের সাহায্য সম্পন্ন হয়। বিশুদ্ধ জল ব্যবহারে রোগ ব্যাধি কম হয়। অষ্টম পয়েন্ট, জলের অপচয় ও সংকট। বর্তমানে জলের অপচয় এবং দূষণ একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। পরিকল্পিত ব্যবহারের ফলে ভূগর্ভস্থ জলের স্তর কমছে। নদী, পুকুর এবং জলাশয়ের জল দূষিত হওয়ার কারণে অনেক অঞ্চলে সুপেয় জলের অভাব দেখা দিচ্ছে। জলের অপচয় রোধে সচেতনতা এবং জলের সঠিক ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর আসছে নবম পয়েন্ট, জলের সংরক্ষণ ও সঠিক ব্যবহার। জলের সংকট মোকাবিলায় সঠিক ব্যবস্থাপনা প্রয়োজন। বৃষ্টির জল সংগ্রহ, ভূগর্ভস্থ জল সংরক্ষণ এবং জলের পুনর্ব্যবহার নিশ্চিত করা অত্যন্ত জরুরি। সাধারণ মানুষকেও সচেতন করতে হবে, যেমন অপ্রয়োজনীয় কল খোলা রাখা বন্ধ করা এবং পরিষ্কার জল সংরক্ষণ করা।
শেষ পয়েন্ট, উপসংহার। জল জীবনের একটা অপরিহার্য অংশ। প্রাত্যহিক জীবনের প্রতিটি ক্ষেত্রে এর প্রয়োজন অনুভূত হয়, কিন্তু জলের অপচয় ও দূষণ আমাদের ভবিষ্যৎকে ক্ষতির মুখে ঠেলে দিচ্ছে। তাই জল সংরক্ষণ আমাদের সচেতন হতে হবে এবং সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে ভবিষ্যৎ প্রজন্মের জন্য এর টিকিয়ে রাখতে হবে। জলকে যথাযথ মর্যাদা দিলে মানব জীবনে সুস্থ, সুন্দর ও টেকসই হয়ে উঠবে।